গুড মর্নিং বন্ধুরা, karimganj Daily News-এ আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলি। রাজ্যে আরও বিশ লক্ষ নতুন রেশন কার্ড, পনেরো সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে আবেদন, ঘোষণা ক্যাবিনেট বৈঠকে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজ্য সরকারের কর্মচারীদের জন্য চালু হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স এবং অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স। রাজ্যের সরকারি কর্মচারীরা ডিউটি করার সময় দুর্ঘটনায় মৃত্যু হলে পাবেন এক কোটি টাকা। হিমন্ত পার্টটাইম মুখ্যমন্ত্রী, বললেন ভূপেন বোরা। অসমের টাকায় ঝাড়খণ্ডে ভোট লড়ছে বিজেপি, অভিযোগ প্রদেশ কংগ্রেস সভাপতির। মা আমাকে ক্ষমা করো, শিলচর তারাপুরে মেডিকেল ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য, মিলল সুইসাইড নোট। স্টক ট্রেডিংয়ের নামে প্রতারণা রাজ্যে, পুলিশের অ্যাকশনে গ্রেফতার আটত্রিশ জন, এক রাতেই গ্রেফতার মহিলাসহ আট প্রবঞ্চক। তেজপুরে লুট তিনশো কোটি টাকা, ধৃত মাস্টারমাইন্ড হেমেন রাভা। কাটাকাল বাজারে অগ্নিকাণ্ড মোকাবেলায় আলগাপুরের প্রাক্তন বিধায়ক রাহুল রায়ের উদ্যোগ। শিলচরে ছিনতাইবাজদের বিরুদ্ধে বিশেষ অভিযান চালিয়ে পাঁচ ওয়ান্টেড ছিনতাইকারীকে গ্রেফতার করল পুলিশ। প্রতিটি কেন্দ্রে এখন বছরে দশ থেকে বারো কোটি টাকা আসে উন্নয়নের জন্য, বললেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। লঙ্গাই চাঁদখানি রাস্তার কাজের সূচনা করলেন বিধায়ক কমলাক্ষ। খুঁটি পূজার মধ্য দিয়ে ইউথ স্কোয়ারের দুর্গোৎসবের প্রস্তুতি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার প্রস্তুতি শুরু হয়ে গেছে। তেত্রিশ দিনের কাউন্টডাউনও শুরু হয়ে গিয়েছে। শুরু হয়েছে প্রতিমা তৈরির কাজ, পাশাপাশি মণ্ডপসজ্জার শিল্পীরা প্রচণ্ড ব্যস্ত। করিমগঞ্জেও জোর কদমে চলছে পুজোর প্রস্তুতি। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন। এবার সংবাদ শিরোনামগুলোর বিস্তারিত হলো, রাজ্যে আরও বিশ লক্ষ জনগণ রেশনের আওতায়। মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের আরও কুড়ি লক্ষ জনগণকে রেশনের আওতায় আনবে সরকার। নতুন করে পাঁচ লক্ষ পরিবারকে দেওয়া হবে রেশন কার্ড। সরকারের এই সিদ্ধান্তে অনুমোদন দেওয়া হয়েছে মন্ত্রিসভায়। পনেরো সেপ্টেম্বর থেকে শুরু হবে রেশন কার্ডের জন্য আবেদনের প্রক্রিয়া। রাজ্য সরকারের কর্মচারীদের জন্য চালু হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স এবং অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স।
দুর্ঘটনায় পতিত হয়ে কোনো সরকারি কর্মচারীর মৃত্যু হলে তাদের পরিবার এক কোটি টাকা পাবে। সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, দুর্ঘটনায় পতিত হয়ে সরকারি কর্মচারীর যদি মৃত্যু হয় কিংবা প্রতিবন্ধী হন, তাহলে বিমার টাকা পাবেন তারা। এর জন্য স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সহ অন্যান্য ব্যাংকের সঙ্গে চুক্তি করবে সরকার। বেতনের অ্যাকাউন্ট যার যে ব্যাংকে রয়েছে সেখানে বিমা করা হবে। সেই অনুযায়ী দুর্ঘটনার কবলে পড়ে কারো মৃত্যু হলে পরিবার পাবে এক কোটি টাকা। স্থায়ী প্রতিবন্ধী হলেও দেওয়া হবে এক কোটি টাকা, তবে আংশিক প্রতিবন্ধী হলে আশি লক্ষ টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন, বন্যা, অগ্নিকাণ্ডের সময় দায়িত্ব পালন করতে গিয়ে কিংবা সন্ত্রাস বিরোধী লড়াইয়ে গিয়ে পুলিশের মৃত্যু হলে পরিবার সেই বিমার অর্থ পাবে। এর ফলে স্বস্তি পাবে মৃত্যু হওয়া কর্মচারীর পরিবার। তবে ষাট বছর অবধি বেতন, জিপিএফ ইত্যাদি সরকারি সুযোগ সুবিধাও পাবে কর্মচারীর পরিবার। এর অতিরিক্ত হিসাবে দেওয়া হবে বিমার অর্থ, জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে পার্টটাইম মুখ্যমন্ত্রী হিসাবে আখ্যায়িত করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা। শুধু তাই নয়, হিমন্ত বিশ্ব শর্মা তার মুখ্যমন্ত্রীর কার্যকালের বেশিরভাগ সময় ঝাড়খণ্ডে কাটিয়েছেন। পাশাপাশি এই রাজ্যের টাকায় ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনে বিজেপির খরচের যোগান দিচ্ছেন। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ওই রাজ্যের বিধানসভা ভোটের আগে বিরোধী দল ভাঙার দায়িত্ব দিয়েছে অসমের মুখ্যমন্ত্রীকে। রাজনীতিতে হর্স ট্রেডিংয়ে হিমন্তের জুড়ি মেলা ভার। এই কাজে তিনি ভারতের সেরা বলে বুধবার অভিযোগ করেন ভূপেন বরা। মা আমাকে ক্ষমা করো, ডিপ্রেশন আমার আর সহ্য হচ্ছে না, বুকেও খুব ব্যথা করছে, লেখা নোট রেখে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করল এমবিবিএস চূড়ান্ত বর্ষের এক ছাত্র। ঘটনাটি ঘটেছে শিলচর তারাপুর শিববাড়ি রোডে। আত্মঘাতী ছাত্রের নাম বিপ্রজিৎ কর। ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে। শিববাড়ি রোডের বাড়িতে মায়ের সঙ্গে থাকত বিপ্রজিৎ। শিলচর মেডিকেল কলেজে এমবিবিএস এর চূড়ান্ত বর্ষের ছাত্র ছিল সে। প্রতিবেশী সূত্র মতে, চিকিৎসার জন্য এদিন রাতেই বেঙ্গালুরু যাওয়ার কথা ছিল তার। এ নিয়ে বাড়িতে প্রস্তুতি নিচ্ছিল সে। রাত সাড়ে দশটার ট্রেনের টিকিট ছিল তাদের, কিন্তু এর আগেই নিজের ঘরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে বিপ্রজিৎ। তার মায়ের বয়ান মতে, স্টেশনে যাওয়ার আগে একটু ঘুরে আসছি বলে ঘর থেকে বের হয় সে, কিন্তু দীর্ঘ সময় ফিরে না আসায় তার খোঁজে বের হন মা।
এদিক সেদিক খোঁজাখুঁজি করে কোনো সন্ধান না পেয়ে বাড়িতে ফিরে আসেন তিনি। কিন্তু বাড়ির নিচতলার ঘরের দরজা বন্ধ দেখে তার সন্দেহ হয়। সঙ্গে সঙ্গে প্রতিবেশীদের ডেকে আনেন তিনি। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশে দরজা ভেঙে ভেতরে ঢুকে সিলিং ফ্যানের সঙ্গে গলায় দড়ি দিয়ে ঝুলন্ত অবস্থায় বিপ্রজিতের মৃতদেহ উদ্ধার করে। মৃতদেহের পাশে টেবিলের উপর রাখা দুটি নোট উদ্ধার করেছে পুলিশ। এদিকে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। সুইসাইড নোটগুলো আদৌ বিপ্রজিতের লেখা কি না, এই বিষয়টি নিয়েও তদন্ত করছে পুলিশ। অবশ্য প্রাথমিক তদন্তে পুলিশ নিশ্চিত হয়েছে, মাত্রাতিরিক্ত মানসিক অবসাদের জন্যই আত্মহত্যা করেছে বিপ্রজিৎ। মুখ্যমন্ত্রীর নির্দেশে শেয়ার বাজারে বিনিয়োগ, স্টক ট্রেডিংয়ের নামে কোটি কোটি টাকার প্রবঞ্চনার জাল উৎখাতে নেমে পড়েছে অসম পুলিশ। বুধবার বিকেল অবধি গ্রেফতার করা হয়েছে আটত্রিশ জনকে। শেয়ার বাজারে বিনিয়োগে দ্বিগুণ লাভের স্বপ্ন দেখানো প্রবঞ্চকরা এখন পুলিশের জালে। ডিব্রুগড়ের বিশাল ফুকনের পর গুয়াহাটি থেকে গ্রেফতার করা হয় স্বপ্ননীল দাসকে। রঞ্জিত কাকতি নামে আরেক প্রবঞ্চককে গ্রেফতার করা হয় ডিব্রুগড় থেকে। তেজপুর থেকে পুলিশের জালে ধরা পড়ে হেমেন রাভা। অনলাইন ট্রেডিংয়ের প্রলোভন দিয়ে অন্যের কষ্টার্জিত টাকা আত্মসাৎ করার অভিযোগে একের পর এক জালে পড়ছে বেশ কয়েকজন। বিনিয়োগের নামে ভাওতাবাজি করে কোটি কোটি টাকার মালিক হয়ে পড়া মাস্টারমাইন্ড গ্রেফতার হচ্ছে রাজ্যে। তেজপুরে গিনি ক্যাপিটাল নামে একটি ট্রেডিং কোম্পানির মাধ্যমে বহু ব্যক্তির কাছ থেকে টাকা সংগ্রহ করা হয়, কিন্তু নির্ধারিত সময় অতিক্রম করার পরেও সেই টাকা ফিরে না পাওয়ায় ভুক্তভোগীরা পুলিশের দ্বারস্থ হন। পুলিশ বুধবার কাকভোরে গ্রেফতার করে এই চক্রের মাস্টারমাইন্ড হেমেন রাভাকে। আলগাপুরের প্রাক্তন বিধায়ক রাহুল রায়ের উদ্যোগকে স্বাগত জানিয়ে অগ্নিকাণ্ড প্রতিরোধে কাটাখাল বাজারে জলের ট্যাঙ্ক নির্মাণের জায়গা নির্ধারণ করল বাজার কমিটি। জায়গা স্থির হওয়ার বিষয়টি আলগাপুরের প্রাক্তন বিধায়ক রাহুল রায়ের দৃষ্টিগোচর করা হয়েছে বাজার কমিটির পক্ষ থেকে। গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে বাজার কমিটি প্রাক্তন বিধায়ক রাহুল রায়ের পদক্ষেপের দিকে তাকিয়ে রয়েছে। কালীনগর পল্লী উন্নয়ন সমিতির অন্যতম কর্মকর্তা সুমন দে চৌধুরী জানিয়েছেন, বাজার কমিটি বিষয়টির উপর গুরুত্ব দিয়েছে জলের ট্যাঙ্ক নির্মাণের জন্য। কিছুদিন আগে এক অগ্নিকাণ্ডে কাটাখাল স্টেশন রোডের একাধিক দোকান ভস্মীভূত হওয়ার পর প্রথম নেতা হিসাবে প্রাক্তন বিধায়ক রাহুল রায় উপস্থিত হয়ে ব্যবসায়ীদের আর্থিক অনুদান তুলে দিয়ে অগ্নিকাণ্ড প্রতিরোধে জলের ট্যাঙ্ক নির্মাণের আশ্বাস দিয়েছিলেন।
ছিনতাইবাজদের বিরুদ্ধে বিশেষ অভিযান চালিয়ে পাঁচ ওয়ান্টেড ছিনতাইকারীকে গ্রেফতার করল রাঙ্গিরখাড়ি পুলিশ। মঙ্গলবার বিকেলে শহরের বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেফতার করার পর রাতে থানায় রেখে জোর জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। বুধবার তাদের আদালতে পেশ করা হয়। ছিনতাইকারীদের নাম সুরেশ সিং, রাজ যাদব, মুকেশ যাদব, অনিশ যাদব ও সর্বান সাহা। তাদের বাড়ি বিহারের কিষানগঞ্জে। এই দলটি শিলচর সহ বিভিন্ন স্থানে দীর্ঘদিন ধরে অবাধে ছিনতাই চালিয়ে যাচ্ছিল, যা রীতিমতো আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে শিলচরে। তদন্তকারী পুলিশ সূত্রে জানা গেছে, এই দলটি বাইক এবং অন্যান্য যানবাহন ব্যবহার করে শহরের ব্যস্ততম রাস্তায় পথচারীদের কাছ থেকে মোবাইল ফোন, স্বর্ণালঙ্কার, নগদ টাকা সহ অন্যান্য মূল্যবান সামগ্রী ছিনতাই করার ঘটনায় জড়িত। এছাড়া এই দলটির সঙ্গে আরও লোক জড়িত বলে পুলিশের ধারণা। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন খবর পেতে Karimganj Daily News পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন।